তো গাইজ আপনি আগে এই ভিডিওটি দেখুন,
গ্যালারি ঘাইটা প্রিয় মানুষের ছবিগুলো দেখতে এখনো ভালো লাগে, কারণ প্রিয় মানুষটা পাল্টায় গেছে। ছবিগুলো
এরপর আপনি এই ভিডিওটি দেখুন।
গ্যালারি ঘাইটা প্রিয় মানুষের ছবিগুলো দেখতে এখনো ভালো লাগে, কারণ প্রিয় মানুষটা পাল্টায় গেছে।
বাই দাও আপনারা হয়তো বুঝে গেলেন যে কোনটা ভিডিও এইচডি এবং কোনটা ভিডিও নর্মাল। তো বাই দাও আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে শেখাবো যে আপনারা কিভাবে আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের ভিডিও জাস্ট এইচডিভাবে এইচডি কোয়ালিটি করবেন। যদি আজকের এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই অবশ্যই গাইজ আপনার ভিডিওকে আপনি আগের তুলনায় একটু হলেও রেজাল্ট বেশি পাবেন। তো বাই the video এডিটিংটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই দাও গাইজ এরকম ভিডিও এইচডি করার জন্য জাস্ট আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা জাস্ট মোবাইল ডাটা অন করে প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন যে ইনশট, ইনশটে প্রবেশ করবেন। ইনস্টল করার পর জাস্ট এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে কলেজ, ফটো, ভিডিও। তো বাই দাও আমরা যেহেতু ভিডিও একদম ইনহ্যান্সভাবে এইচডি করবো, এই ভিডিওতে ক্লিক দেবো। দেওয়ার পর আপনারা এই জায়গায় গ্রিন কালার দেখতে পারবেন যে নিউ লেখা, এই নিউতে ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিতে চলে আসবে, আপনার ফাইল ম্যানেজারে চলে আসবে। তো ভাই তো আপনার ফাইল ম্যানেজারে যে ভিডিওটি এইরকমভাবে এইচডি করতে চাচ্ছেন ওই ভিডিওটি জাস্ট এই জায়গায় সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এই জায়গায় জাস্ট দেখতে পারবেন যে ক্যারস প্রথমে চিহ্নটি, এইটা আপনারা টিকটক সাইজ করে নেবেন। তো বাই the যে প্রথমে যে অপশনটিতে আপনারা দেখতে পারেন ওইটা ক্লিক দেওয়ার পর আপনারা টিকটক সাইজ দিয়ে দেবেন, টিকটক সাইজ দেওয়া রয়েছে। তো বাই the এখন আপনারা কি করবেন, জাস্ট কিভাবে এই ভিডিওটি এইচডি করবেন সেটাই তো। তো বাই the এখন আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে আপনারা ফেসটা দেখুন যে আগের তুলনায় একটু হলেও রেজাল্ট আসে কিনা। তো বাই the আপনার এই জায়গায় দেখতে পারেন যে ফিল্টার নামে অপশন, এই ফিল্টারে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর অ্যাডজাস্ট নামে যে অপশনটি, এই অ্যাডজাস্টে আপনারা ক্লিক করে দিবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর বাই the আপনারা নিচে দেখতে পারবেন যে সার্পেন নামে একটা অপশন রয়েছে। তো বাই the আপনাদের সুবিধার্থে আমি রেড চিহ্ন ব্যবহার করতেছি যে সার্পেন। তো বাই the এই সার্পেন এই যে আপনারা দেখতে পারতেছেন যেটা ত্রিভুজের মতো, এই ত্রিভুজেতে আপনারা ক্লিক করে দেওয়ার পর জাস্ট এইটা আপনারা হাই করে দিবেন। হাই করে দিলে হাই রেজুলেশন আপনাদের ভিডিওটি ইনহ্যান্স হয়ে যাবে। তো বাই the এই জায়গায় জাস্ট কোনো প্রকার ঝাইঝামেলা ছাড়াই আপনার ভিডিওকে আপনি আগের তুলনায় এইচডি কোয়ালিটি করতে পারবেন জাস্ট হাইফেন ব্যবহার করে। তো বাই the এই যে দেখেন আপনার ফেসটা দেখেন আগে কি ছিল এখন কি হয়ে গেল। তো বাই দাও আমি তো অবাক পুরাই। তো এখন আপনারা কিভাবে সেভ করবেন এইটাই তো দেখার পালা নাকি? তো বাই the আপনারা এইটা কাজ হয়ে গেছে সম্পূর্ণ। তো আপনারা কিভাবে এই ভিডিওটি সেভ করবেন, ওপরে দেখতে পারবেন যে এক্সপোর্ট নামে একটা অপশন, এই এক্সপোর্টে আপনারা ক্লিক করে দিবেন। এক্সপোর্টে ক্লিক করে দিলেই সেভ হয়ে এই জায়গায় একশো পার্সেন্ট হয়ে গেলে সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো গাইজ আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহর দোয়ায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Edit & Tech Bangla-র সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।